ভাই রাজু জানতে চেয়েছেন, মাসবুক ব্যক্তি ইমাম সাহেব ডান দিকে সালামের পরে দাঁড়াবে নাকি উভয় দিক সালামের পরে দাঁড়াবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মাসবুক কাকে বলে এই বিষয়টি আগে আমরা বলি। যে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, নামাজ পড়ানোর ক্ষেত্রে যে ব্যক্তি এক রাকাত অথবা দুই রাকাত পায় নাই তাকে মাসবুক ব্যক্তি বলা হয়। তো ভাই তো আমাকে মাসবুক বলে নাই, আমাকে এমনি এক রাকাত দুই রাকাত না পাইলে কি বলছে সেটা আমাকে তা মাসবুক ব্যক্তি বলা হয় যে এক রাকাত অথবা দুই রাকাত ইমামের সাথে পায় না, এরপরে ইমাম সাহেবের সাথে সে অ্যাড হয়, ওই ব্যক্তিকে মাসবুক বলা হয়। এখন ইমাম সাহেব যখন উভয় দিকে সালাম ফিরায় আমরা কিন্তু সালাম ফিরাবো না। ইমাম সাহেব উভয় দিকে সালাম ফিরানোর পরে আমরা দাঁড়িয়ে যাব, আমরা বসবো না। আমরা অর্থাৎ শুধু ডান দিকে সালাম ফিরালে অনেকে দেখা যায় ইমাম সাহেব বলে আসসালামু আলাইকুম, এটা শুরু করার আগে আমরা অনেকে আছি দাঁড়িয়ে যাই। এমনও তো হতে পারে ইমাম সাহেব আসসালামু আলাইকুম বলছে এরপরে সাহসিজা দিবে, এমনও তো হতে পারে। এই জন্য ইমাম সাহেবের সালাম দেওয়া শেষ হওয়ার পরে আপনার নামাজ শুরু করবেন। কিন্তু ইমাম সাহেব এখন সালামে শেষ করে নাই, নিয়ম হলো ইমাম সাহেবের নামাজ শেষ হওয়ার পরে আপনি দাঁড়াবেন। কিন্তু ইমাম সাহেব সালাম দেওয়া শুরু করছে, আপনি দাঁড়িয়ে গিয়েছেন, এটা নিয়ম বহির্ভূত কাজ, এটা ঠিক হবে না। ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন, সাথে সাথে আপনি উঠে যাবেন, দেরি করবেন না। কিন্তু ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাইছে, আপনি ফিরাবার আগে অনেকে দাঁড়িয়ে যান, এটা আদৌ নিয়ম না, এটা ঠিক না, এটা নামাজের নিয়ম না। আল্লাহ তাআলা যে ভাই প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকেই বিষয়ে খুবই খেয়াল করার তৌফিক দান করুক। যখনই আমরা ইমাম সাহেব উভয় দিকে সালাম ফিরাবে তখনই আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ।